গুপ্তিপাড়ার এক ঐতিহাসিক প্রথা, যেটা ভান্ডার লুট। অন্য জায়গার মতন এই দিন জগন্নাথ দেব তার মাসির বাড়িতে সকল মানুষের অন্তরালে ঘর বন্ধ হয়ে থাকেন। এই দিন জগন্নাথ দেবকে অনবদ্য নিরামিষ ভোগ দেওয়া হয়। জগন্নাথের মাসির বাড়িতে 52টি লোভনীয় পদে প্রায় 40 কুইন্টাল খাবারের ভান্ডার লুট পালন করা হয়। কথিত আছে, জগন্নাথ দেব স্নানযাত্রায় 108 কলসি জল ও দুধে স্নান করে জ্বরে পড়ে যান। বদ্যিপাচন সেবন করে সুস্থ হন। সুস্থ হয়েও রেহাই নেই, মুখে কোনো রকম স্বাদ না পাওয়ায় জগন্নাথ দেব তার ভাই বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে রথে চেপে চলল মাসির বাড়ি।
জয়
মাসির বাড়িতে গিয়ে আশ্রয় নিল। সেখানে ভালো ভালো খাবার পেয়ে জগন্নাথ মাসি বাড়িতেই থেকে যায়। অন্যদিকে লক্ষ্মীর মনে সন্দেহ বাঁধে। বৃন্দাবনের কাছে জানতে পারেন যে জগন্নাথ মাসির বাড়িতে আশ্রয় নিয়েছেন। তারপরে স্বামীকে ফিরিয়ে আনতে লক্ষ্মী লুকিয়ে গিয়ে মাসির বাড়িতে সর্ষে পোড়া ছিটিয়ে আসে, কিন্তু তাতে কোনো রকম কাজ হয় না।
কিন্তু
তখন বৃন্দাবন ও কৃষ্ণচন্দ্র লোকজন নিয়ে মাসির বাড়িতে হাজির হন। সেখানে গিয়ে তারা দেখেন যে ঘরের তিনটি দরজাই বন্ধ। লক্ষ্মীর অনুরোধে তার স্বামীকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য দরজা ভেঙে বৃন্দাবন ও কৃষ্ণচন্দ্র ভেতরে ঢোকেন। ঘরের ভেতরে প্রবেশ করেই তারা দেখতে পান মালসায় করে রকমারি পদের খাবার সাজানো রয়েছে।
মান
ভালো ভালো খাবার চোখের সামনে দেখে তারা সেই সমস্ত মালসা লুট করে নেন, যা ভান্ডার লুট নামে পরিচিত আমাদের গুপ্তিপাড়ায়। আবার আরেকটি অংশ দাবি, বৃন্দাবনচন্দ্রের প্রচুর ধনসম্পত্তি ছিল। রাজা তার রাজ্যের শক্তিমানদের চিহ্নিত করার জন্য এই ভান্ডার লুটের আয়োজন করেছেন। যারা বেশি সংখ্যায় ভান্ডার লুট করে তাদের বৃন্দাবনচন্দ্র তার মন্দিরের পাহারার দায়িত্বে নিয়োগ করতেন। তবে প্রথা চালুর কারণ নিয়ে দ্বিমত থাকলেও প্রাচীন সেই রীতি মেনে এখনও প্রতি বছর উল্টো রথের আগের দিন মাসিবাড়ির মন্দিরের তিনটি দরজা একসঙ্গে খোলা হয়। ঘরের ভেতরে রকমারি খাবারের পদ মালসায় করে সাজানো থাকে। দরজা খোলার পরেই এই প্রসাদ নেওয়ার জন্য মানুষের মধ্যে হুড়োহুড়ি শুরু হয়ে যায়। এই মালসা ভোগ পাওয়ার জন্য দূর দূরান্ত থেকে অনেক কয়েক হাজার মানুষ উল্টো রথের আগের দিন প্রসাদ পাওয়ার জন্য গুপ্তিপাড়ায় হাজির হন। ভান্ডার লুটের জন্য গোবিন্দভোগ চালের খিচুড়ি, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ছানার রসা, পায়েস, ক্ষীর, ফ্রাইড রাইস, মালপোয়া, সন্দেশ ও রাহবি সহ মোট 52টি পদে খাবার সহ প্রায় 550টি মালসা তৈরি করা হয়। প্রতিটি মালসায় প্রায় 5 থেকে 8 কেজি করে খাবার থাকে। এই কর্মযজ্ঞের জন্য 10 জন রাঁধুনি ও 10 জন হেল্পার সহ মোট 20 জন রান্নার কাজ করেন।